আজকে বিকেলবেলা আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর আশিস রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে দেখতে পারছেন, মার্কেটে গিয়েছিলাম, কেনাকাটাও শেষ করেছি। শেষ করে ফিরে আসার পথে দেখছিলাম, ফিরে আসার পথে না, যাওয়ার পথেই দেখছিলাম যে স্টেশনে মেলা হচ্ছিল। পরে ভাবছিলাম যে আসার পথে যাব। তো চলুন আমরা মেলার ভিতরে যাব, আপনারাও চলুন দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ঢুকতেই দেখি মেলার ভিতরে প্রচুর পরিমাণে ভিড়। তো তারপরেও ঢুকলাম, একটু দেখি ভিতরের দিকে যাওয়া যায় কিনা। যেখানে গান হচ্ছিল ওইখানে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। তো এই দিক দিয়ে একটু হালকা পাতলা ভিড় কম আছে, এই জন্য এদিক দিয়ে আমরা একটু ঘুরলাম। এত পরিমাণে মানুষ ছিল মেলার ভিতরে যে ঘোরার মতো কোনো পরিবেশই ছিল না। যেখানে একটু ফাঁকা ছিল একটু ঘুরে টুরে দেখে চলে আসছি আমরা। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।